দুই হাজার চব্বিশ সালে আপনি যদি একজন নতুন ভোটার হতে চান তাহলে কিন্তু মাস্ট বি এই পাঁচটা ডকুমেন্টস বা কাগজ লাগবেই লাগবে। আজকের এই ভিডিওটিতে কিন্তু সেই পাঁচটা কাগজের কথাই এক্সপ্লেইন করব। মূল ভিডিওটিতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এই রিলেটেড বা টেকনোলজি রিলেটেড আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওর মূল পার্ট কন্টিনিউ করতে থাকুন। সো ভিউয়ার্স, নতুন ভোটার বা ভোটার আইডি কার্ডের জন্য যেসব কাগজপত্র লাগবে, নাম্বার এক, আপনার অনলাইন করা জন্ম নিবন্ধনের ফটোকপি। নাম্বার দুই, শিক্ষাগত সনদ, সেটা আপনার এসএসসি বা ফাইভ পাস যেটাই হোক না কেন একটা হলেই হবে। নাম্বার তিন, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রত্যয়নপত্র, আপনার নিকট বা আপনার এলাকায় ওয়ার্ড কাউন্সিলর আছে তার থেকে একটা প্রত্যয়নপত্র লাগবে। নাম্বার চার, পিতামাতার NID কার্ডের ফটোকপি। নাম্বার পাঁচ, ইউটিলিটি বিলের ফটোকপি, সেটা আপনার বিদ্যুৎ বিল বা পানি বিল যেটাই হোক না কেন সেটার একটা ফটোকপি। টোটাল এই পাঁচটা ডকুমেন্টস বা কাগজ নিয়ে আপনি কর্তৃপক্ষের কাছে যদি নিয়ে যান তাহলে কিন্তু তারা সঠিক তথ্য দিয়ে আপনাকে একটা নির্ভুল জাতীয় পরিচয়পত্র তৈরি করে দিবে। সো ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল হয় তাহলে মাস্ট বি চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে এরকমই ইন্টারেস্টিং নেক্সট কোনো ভিডিওটিতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।